কাজ সম্পূর্ণ বলে পোর্টালে আপলোড করার জন্য চাপ দেওয়ার অভিযোগ, চাপ দিচ্ছেন সুপারভাইজার। এই সুপারভাইজারের বিরুদ্ধে অভিযোগ বিএলওর। অতিরিক্ত কাজের চাপে বরানগরে ক্ষোভ বিএলওদের।
আমরা ডেটা অপারেটরের কাজ করছি না, পেছনে আসো, পেছনে আসো, পেছনে। আমরা ডেটা অপারেটরের কাজ করছি না, করব না। পরিকাঠামো ছাড়া কোনো কাজ চাপিয়ে দেওয়া চলছে না, চলবে না।
কমিশনের প্রশিক্ষণ শিবিরে ক্ষোভ বিএলওদের। কথা বলবো সরাসরি সুবীরের সঙ্গে। সুবীর, কাজ শেষ হয়নি অথচ পোর্টালে কাজ কমপ্লিট বলে আপলোড করার জন্য চাপ দেওয়ার অভিযোগ করছেন বিএলওরা। কি অভিযোগ তাদের, সুনির্দিষ্টভাবে কার বিরুদ্ধে অভিযোগ?
দেখো, গতকালই কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে এক্স হ্যান্ডেলে কিন্তু পোস্ট করা হয় যে 99.16% যে বিএলওরা কিন্তু ফর্ম বিলি করে দিয়েছেন। কিন্তু যেখানে দেখা যাচ্ছে যে বরানগর পৌরসভার যে হল, রবীন্দ্রভবন হলে কিন্তু আজকে প্রশিক্ষণ শিবির ছিল বিএলওদের নিয়ে, সেখানে দেখা যাচ্ছে যে ওইখানকারই অন্তত 17 নম্বর বরানগরের সুপারভাইজার যিনি রয়েছেন, তার নাম হচ্ছে অশোক কুমার, তিনি একদম তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে লিখে দিচ্ছেন যে 100% ফর্ম কিন্তু বিলি হয়েছে, সেটা কিন্তু পোর্টালে কিন্তু আপলোড করতে হবে। এবং তারা যখন সেই জায়গা থেকে এখনো পর্যন্ত তারা ফর্ম বিলি করতে পারেননি, বহু ফর্ম এখনো পর্যন্ত বিলি করা বাকি, সেই জায়গা থেকে কেন তারা পোর্টালে এই 100% আপলোড লিখে দেবেন, বা এটা নিয়ে কিন্তু তারা ক্ষোভ দেখিয়েছেন এবং তাদেরকে ডেটা এন্ট্রি করার জন্য বলা হচ্ছে। এবং এই বাড়তি যে কাজের চাপ সেটা কিন্তু তারা কোনোভাবে কিন্তু মেনে নিতে পারছেন না এবং তারা সেই জায়গা থেকে প্রশিক্ষণ বন্ধ করে সেই প্রশিক্ষণ শিবিরের বাইরে এসে তারা বিক্ষোভ দেখিয়েছেন। পাশাপাশি তারা বলেছেন যে তাদেরকে এইভাবে যে কাজ সম্ভব নয়। এবং পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি, কয়েকদিনের মধ্যে কিন্তু বেঙ্গলি মিডিয়াম যে স্কুল, সরকারি স্কুল, কিন্তু বার্ষিক
কারণের জন্য কিন্তু তারা কোনোভাবেই স্বাস্থ্য চাকরির যে পঠন পাঠন সেগুলো তারা করতে পারছেন না এবং এই নিয়ে তারা বিক্ষোভ দেখিয়েছেন।
বরানগরে বিস্ফোরক অভিযোগ বিএলওর, কাজ শেষের আগে সম্পূর্ণ বলে আপলোড করার জন্য চাপ দেওয়া হচ্ছে বলে অভিযোগ সুপারভাইজারের বিরুদ্ধে। দেখুন, মার্ক করে আমরা দেখাচ্ছি যেখানে চাপ দেওয়া হচ্ছে যে কাজ কমপ্লিট বলে কমিশনের পোর্টালে আপলোড করতে হবে সুপারভাইজারের বিরুদ্ধে এই নির্দেশ দেওয়ার অভিযোগ করছেন বিএলও। অতিরিক্ত কাজের চাপে বরানগরে আজ বিক্ষোভ দেখান বিএলওরা। কমিশনের প্রশিক্ষণ শিবিরে ক্ষোভ উগরে দেন বিএলওরা।
কিন্তু দেখুন আমাদের মাথা ঠিক থাকছে না, জানেন, রাত দিন একটা।
অসুবিধা একটাই যে ডোর টু ডোর ফর্ম দেওয়া হচ্ছে, কিন্তু কালেকশনটা অ্যাসাইন বুথে বসাতে হবে, আর ডেটা এন্ট্রি নিয়ে সমস্যা হচ্ছে, কারণ এতগুলো ডেটা এন্ট্রি এত কাজের মধ্যে করা সম্ভব নয়।
ইসিআই আমাদেরকে প্রথমে বলেইনি ডেটা এন্ট্রি করতে হবে, আমাদেরকে সুপারভাইজাররা নির্দেশ দিল। শিফটেড ভোটার আর ডেড ভোটার আমাদের বলেছিল বাড়ি বাড়ি গিয়ে দিতে না। হঠাৎ নির্দেশ এলো আপনারা মোবাইল অ্যাপসে সবাইকে দিয়ে দিয়েছেন ডেলিভার্ড, এটা দেখিয়ে দিন। আমরা ফর্ম দিলাম না, অথচ মোবাইল অ্যাপসে কিন্তু আমাদেরকে 100% ডেলিভার দেখিয়ে দিয়েছে।
পশ্চিমবঙ্গে চলছে এসআইআর, বাড়ি বাড়ি বিলি হচ্ছে ফর্ম, আর এই ফর্ম হাতে পেতেই নানা ঘটনা, কোথাও আতঙ্ক, কোথাও আবার এসআইআর আতঙ্কে আত্মহত্যার অভিযোগ।
আমার মা কাগজ কাগজ করে সরকার এমন আইন তৈরিছে, আমার মা কাগজ কাগজ করে জীবনটা শেষ করল। যেদিন থেকে ওই বাংলাদেশ পাঠাবো ওইসব টেনশনে ধরিয়ে যাবে।
মুর্শিদাবাদের বেলডাঙ্গার বাসিন্দা শাকিলা বিবি রবিবার সকালে স্থানীয় রেলগেটের কাছে তাঁর দেহ উদ্ধার হয়। পরিবারের অভিযোগ, এসআইআর আতঙ্কেই তিনি আত্মহত্যা করেছেন। তাঁদের দাবি, 2002 সালের ভোটার তালিকায় শাকিলা বিবির নাম আছে, কিন্তু নামের বানান ভুল। এ নিয়ে চিন্তায় ছিলেন। এসআইআর আতঙ্কেই আত্মহত্যা করেছেন বলে দাবি পরিবারের।
আমার মা কাগজ কাগজ করে সরকার এমন আইন তৈরিছে, আমার মা কাগজ কাগজ করে জীবনটা শেষ করল। যেদিন থেকে ওই বাংলাদেশ পাঠাবো ওইসব টেনশনে ধরিয়ে যাবে। কি হবে
2002 সালে আপনার মায়ের তো নাম আছে,
না আছে, তাও তো মাথায় ঢুকে গেছে কাগজ।
দিব্যি বেঁচে আছেন। 2002 সালের ভোটার তালিকাতেও নাম রয়েছে, কিন্তু এখনকার ভোটার তালিকায় তার নাম বাদ দেওয়া হয়েছে বলে অভিযোগ। নদিয়া রানাঘাটের বাসিন্দা ছায়া রানী রায়, তিনি নাকি ভোটার তালিকায় মৃত।
আমার 2002 সালের ভোট আছে, নাম আছে, সবকিছু আছে। আমি তো জীবিত আছি, আমি তো মরে যাই নাই। কিভাবে কাটা গেল সে তো জানি না। এই 24 সালে ভোট দিতে গেছি, বলে আপনার নাম নাই। তো আমি তো কাগজপত্র বিডিওতে দুইবার করিয়া হবিবপুরে বিডিওতে গেলাম, তারপরে নতুন করে আবার কাগজপত্র জমা দেওয়া হইলো, তা সত্ত্বেও এখন কেন হচ্ছে না?
পুরুলিয়া জয়পুরে আরেক ছবি। অভিযোগ, জীবিত ভোটারদের দেখানো হয়েছে মৃত, আবার মৃতদের নামে এসেছে SIR ফর্ম।
আমাকে ফর্ম নিয়েছে দীনেশ কুমার আর অনিমেষ কুমার। দীনেশ মারা গেছে। হ্যাঁ হ্যাঁ, তার ফর্ম পেয়েছি।
তার ফর্ম পেয়েছেন? আপনার ফর্ম নেই?
না,
আপনার ফর্মটা গেল কোথায়?
সেটাই তো স্যার, ওটা তো বলতে পারছি না।
কি বললেন ওনারা?
ওরা বললে কাটাই গেছে।
দক্ষিণ 24 পরগনার জয়নগর 2 নম্বর ব্লক। অভিযোগ, 2002 সালের ভোটার তালিকা থেকে এখনকার শতাধিক ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে।
তো আমার স্বামীর 2002 সালের নাম নেই বলে মেয়েরা এসে কান্নাকাটি করছে, আমরা খুব চিন্তার মধ্যে আছি।
জন্মতে আমি এখানে বাস করতেছি, 2002-এ নাম আসেনি। ভোটার কার্ড, প্যান কার্ড সব আছে, জায়গা দলিল।
উত্তর দিনাজপুরের ইসলামপুর পুর এলাকা, এখানেও অনেকের দাবি তাদের নাম নেই 2002 সালের ভোটার তালিকায়। এ নিয়ে তৃণমূলের SIR শিবিরে ভুরি ভুরি অভিযোগ জমা পড়েছে বলে দাবি।
বাবা রেলে চাকরি করে, এখন এইগুলো জিনিস নিয়ে আমার একটু পেরেশানি। আশা দিল এখন ওই যে রেলের সার্টিফিকেট নিয়ে আসতে বললো।
আশ্বাস দিয়েছে হয়ে যাবে।
হ্যাঁ।
News 18 Bangla.
2002-এর তালিকায় নাম নেই পঞ্চায়েত প্রধানের। কমিশনের আপলোড করা তালিকায় নাম নেই, সমস্যায় গোঘাটের শ্যামবাজার পঞ্চায়েতের প্রধান। কথা বলবো, সঙ্গে রয়েছে শুভদীপ। শুভদীপ, কি কারণে নাম নেই কিছু জানা যাচ্ছে, কিছু বলা হয়েছে?
দেখো, কি কারণে নাম নেই সেটা কিন্তু এখনো বলা হয়নি। যেহেতু নির্বাচন কমিশন এই 2002 সালের তালিকা যেটা প্রকাশ করেছে, তাতে শুধু দেখা যাচ্ছে শ্যামবাজারের প্রধানই নয়, প্রধানের পরিবারের কারোর কিন্তু নাম নেই। তার বাবা একসময় উপপ্রধান ছিলেন, তারও কিন্তু নাম নেই। কিন্তু কি কারণে তাদের নাম উধাও হয়ে গেল সেই কারণ এখনো পর্যন্ত তাদের বলা হয়নি। এ বিষয়ে তিনি কিন্তু প্রত্যেক দিন, যেহেতু তৃণমূলের তরফে ভোট রক্ষা শিবির করা হচ্ছে প্রত্যেক পঞ্চায়েত এলাকায়, তিনি প্রত্যেক দিন কিন্তু ওই পঞ্চায়েত শিবিরে বসছেন এবং অন্যদের সহযোগিতা করছেন, অথচ তার সেই প্রধানের নিজেরই নাম উধাও। সে নিয়েই কিন্তু একটা তিনি নির্বাচন কমিশনের দিকেই আঙুল তুলেছেন। এর পাশাপাশি তিনি বিজেপিকেও আক্রমণ করেছেন যে বিজেপির কথা মতো নির্বাচন কমিশন চলছে, এই অভিযোগও কিন্তু তিনি করছেন। মিমি।
ধন্যবাদ শুভদীপ।
2002 সালে আমার বাবা মারও নাম নেই, আমার নাম নেই, আমার কাকা মারা গেছে, কাকিমারও নাম নেই। কিন্তু আমাদের 1971 সালে আমার বাবার নাম ছিল, আমার বাবার বাবার নাম ছিল, আমার ঠাকুমার নাম ছিল। সম্পূর্ণ নির্বাচন কমিশনের গাফিলতির জন্য হয়েছে। তাদের এই হঠকারী সিদ্ধান্তের জন্য এইসব নাম বাদ গেছে। কী করে নাহলে বাদ যেতে পারে আমাদের নাম? প্রধান হিসাবে আমি বাড়ির লোককে বোঝাচ্ছি যে চিন্তা করার কিছু নেই। আমি নিজে ক্যাম্পে আছি, ক্যাম্প চালাচ্ছি এবং প্রত্যেককে বলছি ভয় পেতে হবে না, আমরা আমাদের দল আপনাদের পাশে আছে। নির্বাচন কমিশনের গাফিলতি, সম্পূর্ণ হঠকারী সিদ্ধান্ত।
1971 সালে যখন ভোটার আমি ছিলাম, ভোটার লিস্টে নাম আছে, আমি তখন আমার বয়স হচ্ছে 23 বছর, তখন থেকে আমি ভোট দিয়ে আসছি। কোনো ভোটে বাদ নাই, আমার প্রত্যেকটা ভোটে আমি ভোট দিয়ে আসছি। এই 79 বছরের মধ্যে আমার এখন দেখছি ভোটারের নাম নাই। ভোটারের নাম কি জন্যে নাই আমরা কিছু বুঝতে পারছি না। নির্বাচন কমিশনের কীরকম ধরনের ভুল এগুলো, যে আমরা ভোট দিতে পারছি না, আমাদের নাম বাদ চলে গেছে গোটা ফ্যামিলি। আমার ছেলে শ্যামবাজার অঞ্চলের প্রধান থাকা সত্ত্বেও প্রধানেরও নাম নাই, আমার নাম নাই, আমার স্ত্রীর নাই, আমার গোটা ফ্যামিলির নাম নাই।
পুরোপুরিভাবে এই এসআইআরটা করছে যেটা নির্বাচন কমিশন, সেটা একটা নিরপেক্ষ। যদি কোনো বৈধ ভোটার থেকে থাকে অবশ্যই তার নাম উঠবে, কিন্তু যারা অবৈধ তাদের নাম কোনোদিন উঠবে না। এটা সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেস বা ওখানকার যে প্রধান, এটা বিজেপির উপর দোষ চাপানোর চেষ্টা করছে। আখেরে উনি রাজনীতির ফায়দা লোটার চেষ্টা করছেন। সম্পূর্ণভাবে নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে করছেন। যদি উনি অবৈধ না হয়ে থাকেন, যদি বৈধ হন, তবে কিন্তু ওনার নামটা উঠবে, নাহলে কিন্তু ওনাকে এখান থেকে চলে যেতে হবে। আতঙ্ক ভয়টা সম্পূর্ণরূপে তৃণমূল কংগ্রেস এই পশ্চিমবাংলার বুকে ছড়াচ্ছে।